একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি। দুঃখের গানগুলো ঝরে পড়ে দু চোখের জল হয়ে অসময়ের পথ চলায়। আমি বিবর্ণতাকে ভুলে যেতে চাই রোদে ভরা শীতের সকালবেলায়। পৃথিবীতে বসে বসে স্বপ্নের চেয়ে সুমধুর নীল আকাশের গান গাই। কবিতারা একা, তারা নিঃস্বতায় রিক্ততায় ভোগে, পোড়া হয় যন্ত্রণার আগুনে। এই ভরা ফাগুনে তুমি দিলে ডাক, আমি তবে কোথায় যাব কোন অজানার দিকে। ভালোবাসা ভালোবাসার গান হয়ে ঝরে পড়ে শিউলি তলায়।